আজকে আমি আপনাদেরকে শেখাবো দুরুদ ইব্রাহিম একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, দুরুদ ইব্রাহিম একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনার শুধু কয়েক মিনিট ব্যয় করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট সময় আপনি ব্যয় করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলবো কিভাবে আমল করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। আর আমলটি কখন করবেন? যে সময় মন চায় সে সময় আপনি আমল করবেন, যখন দরকার হবে তখন আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, আমল করার পূর্বে আপনাকে উত্তম রূপ ওযু করতে হবে, তারপরে পবিত্র একটি স্থানে বসে আমলটি করতে হবে। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে যা পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে, গুনাহ মাফের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে, তাওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা ছোট্ট ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে হয়ে যাবে, তারপর ফুদা দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর যখন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি দুরূদ শরীফ পাঠ করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, আল্লাহ, দুরূদের বরকতে আপনি আমার সমস্যার সমাধান করে দিন, সমস্যা থেকে মুক্তি দান করুন। প্রিয় ভাই বোনেরা, দুরূদের কিন্তু অনেক পাওয়ার, অনেক ফজিলত। এই দুরূদ আপনি যদি একবার পাঠ করেন তাহলে আপনার উপর দশটি রহমত নাজিল হয়, দশটি বরকত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি মহান রব্বুল আলামিন যোগ করে দেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে বসে আপনার জন্য দোয়া করেন, সুবহানাল্লাহি বিহামদি, আপনার মাগফিরাতের জন্য দোয়া করে, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য দোয়া করে, সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য যখনই সময় পাবেন আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ আপনি পারেন সেই দুরূদ আপনি মনকে স্থির করে পাঠ করবেন। অনেক ফজিলত, অনেক গুরুত্ব দুরূদ শরীফের। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার মনকে স্থির করে তারপরে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আমি সহি শুদ্ধ করে দুরূদ ইব্রাহিম বলে দিচ্ছি। আপনি যদি দুরূদ ইব্রাহিম পড়তে আপনার যদি কষ্ট হয় বা অনেক জায়গায় উচ্চারণ না হয়, আমার তা শুনে শুনে আপনি মুখ মিলিয়ে পড়ুন, তারপরে আপনি ফু দিন, কাজ হবে ইনশাআল্লাহ। তো আমি সৈশুদ্ধ করে দুরূদ ইব্রাহিম বলে দিচ্ছি তোমার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হবে, এরপর একটি ফু দিন, তারপরে আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার পাঠ করার শেষে আবার খুঁজেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করার শেষে আবার একটু ফু। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একুশ বার। একুশ বার পাঠ করে আপনি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে একুশ বার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে কি করবেন? তিনটি ফু দিবেন। কোথায় আপনি ফু দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন একুশ বার পাঠ করা হয়ে যাবে, আপনি রোগীর গায়ে ফু দেবেন। কোন রোগীর গায়ে? যদি কাউকে যদি জিনে ধরে থাকে, জিন কোনোভাবেই যাচ্ছে না, দূর হচ্ছে না, কোনোভাবেই তাড়াইতে পারছেন না, দূরুদ ইব্রাহিম পাঠ করে ফু দেন। একেবারে সহজে সংক্ষেপে আপনি আমলটি করতে পারবেন। অন্য কিছু যদি আপনার জানা না থাকে, দূরুদ ইব্রাহিম পাঠ করুন, তার শরীরে ফু দেন, তার শরীরে কোনো ধরনের জিন থাকতে পারবে না। আপনার শরীরেও দিতে পারেন যদি আপনার শরীরে থাকে। আপনি যদি অনুভব করেন আপনার শরীরটা ভারী ভারী লাগছে, আপনি এভাবে দূরুদ ইব্রাহিম পাঠ করে শরীরটা মুছিয়ে দিন, তাহলে সাথে সাথে আপনার শরীর একেবারে হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, জিনে ধরা রোগীকে আপনি এভাবে ফু দিবেন, তার সাথে থেকে আর জিন থাকতে পারবে না, ভূত থাকতে পারবে না, একেবারে দূর দূর হয়ে চলে যাবে। যতক্ষণ পর্যন্ত আমলটি করে ওই অবস্থা থাকবেন, ততক্ষণ পর্যন্ত জিন শয়তান আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ।
পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।